হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শ্রেয়া, আমার ভ্লগে স্বাগত জানাই। তিসি বীজ বা flaxseed হলো এক প্রকার ফাংশনাল ফুড, কারণ এর পুষ্টিগুণের কোনো তুলনা হয় না। এই flaxseed বাংলায় তিসির বীজ নামে পরিচিত। এই বীজে প্রচুর পরিমাণে ফাইবার, ভালো মানের ফ্যাট, অ্যান্টিঅক্সিডেন্টস, ভিটামিনস, মিনারেলস ও প্রোটিন রয়েছে। তাই এই বীজ প্রতিদিন পরিমাণ মতো খেতে পারলে দারুণ লাভ। এই বীজ হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের গুরুত্বপূর্ণ উৎস। এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, থায়ামিন, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম। Flaxseeds হার্টকে সুস্থ রাখে এবং রক্তের শর্করার মাত্রা ও খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। তিসি বীজ উন্নত করে হজম শক্তি, এছাড়া কোষ্ঠকাঠিন্যের সমস্যাও কমায়। হাই ব্লাড প্রেশারের রোগীর ক্ষেত্রেও দারুণ কাজের এই বীজ। এছাড়া হরমোনের ভারসাম্য বজায় রাখে। ফ্ল্যাক্সিডসে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর বৈশিষ্ট্য রয়েছে। শুধু তাই নয়, এটি ত্বক ও চুলের জন্য বেশ উপকারী। ফ্ল্যাক্সিডসে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্টস এবং ইস্ট্রোজেনের বৈশিষ্ট্য রয়েছে, যা স্তন এবং প্রস্টেট ক্যান্সার এবং অন্যান্য ধরনের ক্যান্সার থেকে রক্ষা করতে কাজ করে। শুধু তাই নয়, flaxseeds মেনোপজ এবং বিষণ্ণতার লক্ষণগুলি কমাতেও কার্যকর। প্রতিদিন এক থেকে দু চামচ এই বীজ খাওয়া খুবই উপকারী। কিন্তু কিভাবে এই বীজ খাওয়া বেশি উপকারী সেটা জেনে নিন। যখন flaxseeds পুরো গোটা খান আর সেটা ঠিক করে চিবিয়ে না খেলে তখন সেগুলি সরাসরি মলের মধ্যে দিয়ে বেরিয়ে যায়। এই কারণে বীজগুলো গোটা না খেয়ে গুঁড়ো করে খেতে হবে, কারণ আপনার অন্ত্র এই বীজের বাইরের শেল ভেদ করতে পারে না। কাঁচা খাবার থেকে এই বীজগুলো শুকনো কড়াইতে সামান্য বিনা তেলে ভেজে খেলে দারুণ উপকার দেয়। বিনা তেলে ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দিন একটা এয়ারটাইট কৌটোতে। আপনি এক গ্লাস জলে এক চামচ ফ্ল্যাক্সিডসের গুঁড়ো ভিজিয়ে রেখে সেটা পান করতে পারেন। এছাড়া আপনি স্যালাড, স্যান্ডউইচ কিংবা রুটির মধ্যে মিশিয়ে flaxseeds খেতে পারেন, কিংবা যে কোনো রেসিপিতেও অ্যাড করে খেতে পারেন। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thank you, tata.